গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এখন এটা যাচ্ছি, এটা হচ্ছে বড়দি পাহাড়। এই এলাকায় আমি অনেক ঘোরাফেরা করেছি, কিন্তু একবারও যাওয়া হয়নি। আপনাদেরকে আজকে দেখাবো বড়দি পাহাড়টা। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে অবশ্যই এখানে বেড়াতে আসে এই রিসোর্টটায়। চলুন, বড়দি RESORT চলে এলাম। ওকে, কি সুন্দর সব সাজিয়েছে দেখুন। ফুলের গাছগুলো এই সবে লাগিয়েছে, এখনো ফুল হয়নি। এই সাইডেও দেখুন, দেখছেন এগুলো সব বিভিন্ন রকমের গেঁদা ফুল। আর এখানে আছে বাচ্চারা সবাই দুলছে দোলনায়, বাচ্চাদের জন্য এগুলা। এদিকেও কিছু ফুলের গাছ আছে অবশ্যই, ভালো অবশ্যই জায়গাটা। এই সবে ঢুকেছি তো, ভিতর দিকে দেখা যাক কতটা কি কেমন কি জায়গা আছে। এখানে রেস্টুরেন্ট আছে। আর এই সমস্ত জায়গাগুলো দেখুন, মানে ভিতরে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা জানতাম না আগে অবশ্যই। এটা হচ্ছে পাহাড় দিকে মনে হয় ওঠার রাস্তাটা, জানি না কোথায় গেছে এটা। চলুন দেখা যাক কত দূর উপর দিকে যাওয়া যায়। এদিকেও কিছু কিছু জায়গা আছে যেখানে মানুষ একটুখানি বসবে, থাকবে, সেরকম জায়গাও আছে এখানে। এই যে দেখুন, কেউ যদি এসে এখানে থাকতে চায় রাত্রে থাকতে পারে, অসুবিধা নেই। এখানে আবার দারুণ সিন, একদম কাছে একদম নদী আছে আবার। এই যে দেখুন, এটা হচ্ছে মুকুটমণিপুর থেকে আসছে। চলুন একটু দেখাই নদীটা। এটা হচ্ছে নদী, আর ওই পাশে দেখুন ভিউটা দেখুন। নদীতে একদিকে জল আছে, একদিকে জল নেই। এখানে দু চারটে বোট রাখা আছে। এই যে দেখুন সিনগুলো। আর এখানে একদম পুরো পাহাড়, মানে পাথরে ভর্তি। বাবারে, কত নিচে, কেউ যদি একবার পড়ে যায় ছবি শেষ একদম।